আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানেই আছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আপনাদের জন্য কিছু হোয়াইট কালার টি শার্ট নিয়ে এসেছি। গরমে হোয়াইট কালার টি শার্ট বলেন, ড্রেস, সব কিছুই হচ্ছে অনেক বেশি আরামদায়ক হয়। হোয়াইট কালার টি শার্ট পরলে গরমটা অনেকটা কম অনুভব হয়। সাদা কালার পছন্দ করে না এমন মানুষ আমার মনে হয় হাতে গোনা খুবই কম পাওয়া যাবে। সাদা মানেই হচ্ছে একটা শান্তি শান্তি ফিল হয়। তো এখন হচ্ছে আমি আপনাদেরকে যে এটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ডোরেমনের মধ্যে খুবই সুন্দর একটা টি শার্ট। আমাদের স্টকে সবগুলো সাইজ অ্যাভেলেবল হবে না, কিছু লিমিটেড সাইজের হবে। এখানে সবগুলো হচ্ছে আমার স্টকে অ্যাভেলেবল হবে। তো আপনারা যদি হচ্ছে সাদাগুলা অর্ডার করতে চান তাহলে হচ্ছে আমাদেরকে ইনবক্স করে ফেলবেন। আপনারা যারা আমাদের থেকে প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে চান তারা হচ্ছে আমাদেরকে ইনবক্সে জানিয়ে দিবেন। আর হোলসেলে নিতে হলে অবশ্যই আমাদেরকে প্রি অর্ডার করতে হবে। তো প্রি অর্ডারের ক্ষেত্রে 50% অ্যাডভান্স করতে হবে, আর বাকিটা প্রোডাক্ট হাতে পেলে আপনারা দিবেন। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।